আসসালামু আলাইকুম। দেখেন কত মাছের ডালা লোক আছে মেলা। আহ গাইবান্ধা কাচারি বাজারে খুব সকালে মাছের বাজারে আমরা এখানকার হালচাল দেখতে এসেছি। চলুন দেখি আজকে মাছের বাজারের কি অবস্থা। এই দেন কত মাছ। মাছের বাজারের পাশেই খাসি কাটিং হচ্ছে। দূর দূরান্ত থেকে মাছ এসেছে। এই দেন কত বড় বড় বোয়াল মাছ, এইদিকে আছে কাতাল মাছ। পাইকাররা মাছ কিনছেন। এ দাদা, আজকে মাছের বাজার কেমন?
মাছের বাজার হাই।
হাই না?
হ্যাঁ, মানিকদার টিকিট মাছ।
মানে এটা কি শুক্রবারের কারণে?
হ্যাঁ, শুক্রবার মানিকের টিকিট মাছ পাচ্ছি
না, আমার তো মাছ পাই না, আজকে খালি জাল টানে দেখা হয়েছে মাছগুলোর অবস্থা কি।
না, জাল টানলে মাছও বাজার দিয়ে যাচ্ছে।
না না, কেমন মাছ কেমন বলো বাজার?
ভালো ভালো।
এই ওই দেখ হকার্স মার্কেট থেকে যে ডাকাত গুলো আসছে, এখানে পাঁচ কেজি মাছ কিনবে পাঁচ হাজার টাকা দিয়ে, বেচবে বিশ হাজার টাকা। এই যে আমাদের গাইবান্ধা হকার্স মার্কেটের মাছের দাদা ভালো আছি, কি অবস্থা আছে বাজার?
বাজার আজ দাম বেশি, বাজারে আজকে দাম বেশি, শুক্রবার তো,
হ্যাঁ, শুক্রবার জন্য কি দাম বেশি?
তারপর আমদানি কম, আমদানি কম, আমদানির উপরে নির্ভর করে।
এসেছি গাইবান্ধা কাচারি বাজারে মাছের আড়তে, খুব সকালে এসেছি, সরি নতুন বাজারে। আমরা মাছের আড়তের হালচাল দেখছি। আজকে মোটামুটি মাছ উঠছে, কিন্তু বললো সবাই শুনতে পারলেন যে মাছের বাজার খুব হাই। আসলে যারা পুকুরে মাছ চাষ করে তাদের সুবিধা হবে, আর আমরা যারা কিনে খাই আমাদের একটু সমস্যা হবে। আমরা চলুন বাজারটা ঘুরে দেখি। এখানে এগারো কেজি একশো দশ গ্রাম উঠেছে। কয় টাকা দাম উঠছে এটা? এখানে পাঁচ কেজি মিরকা আছে, দশ কেজি মিরকা তেরোশো তিরিশ ডাকছে আরো দেখে। আর এটা হচ্ছে কাতাল মাছ, এখানেও পাঁচ কেজি। দাম বলেন আপনারা।
বর্তমানে হলে কেমনে বলবে?
এ দাদা কোনটা ষোলোশো হলো? এটা মিরকা দশ কেজি ষোলোশো টাকা দিয়ে এক পাইকার নিয়ে গেল। এবার চলুন আমরা কাতল মাছটা দেখবো, কাতল মাছটার কি অবস্থা। এখানে ছোট ছোট মাছের বাচ্চা দশ কেজি। বোয়াল মাছ সাধারণত দেখা যায় না, দেখেন কত বোয়াল আজকে, কত বোয়াল। এখানে আবার ফ্রিজ আপ নদীর মাছ এসেছে এগারো কেজি।
উনত্রিশশো। এই যে নতুন বাজারের অবস্থা, চারটা কাতাল এগারো কেজি তিন হাজার চাচ্ছে। এখানে রয়েছে নদীর চিংড়ি। আজকে চিংড়ি মাছের দাম কেমন? ভালো। মাছের বাজার আজকে হাই না? চিংড়ি মাছ, চিংড়ি মাছের বাজার কেমন আজকে দাদা?
চিংড়ি মাছ সাতশো।
সাতশো টাকা পাঁচ কেজি না? না, এক কেজি সাতশো। হ্যাঁ, এখানে যারা মাছ কিনে ফেলছে পাইকাররা, তারা একটা জায়গায় টাকা জমা দিচ্ছে। ভাই আজকে বাজার লোকজন কেমন শুক্রবার উপলক্ষে?
দাম কত বলতো তো?
কেমন লোকজন কেমন?
মাছ নাই, এই যে মাছ নাই,
মাছ নাই, বাজার হাই। এটা হচ্ছে মিশালি মাছ যেটাকে বলা হয়। এই দেখেন এটাকে, এগুলো মনে হয় চাষ মাছ। এটা কি মাছ না বলে? হ্যাঁ, সিলভার। সিলভার। এখনো পাইকারি শুরু হয়নি না বেচা কিনা। আর এদিকে যাচ্ছে হচ্ছে মুসা মাছ, এটা হচ্ছে চাষ করা পাবদা। এইখানে হলো চেংটি শোল। কয় টাকার মাছ এখানে?
হ্যাঁ, অনেক টাইম আছে।
কয় টাকার মাছ নিলেন? কত আজকে? এটা দশ কেজি আছে না?
হুম,
পাইকারি যে গড়াই চেংটি একটা শোল রয়েছে, কয় টাকা ভাই?
দশ কেজি দাদা সাতাশশো টাকা। সাতাশশো
একটুক মাছ সাতাশশো টাকা। আমরা যে বাজারে গিয়ে চিল্লা চিল্লি করি, মানে দশ কেজি মাছ সাতাশশো টাকা, প্রায় তিনশো টাকা করে কেজি পড়ে গেছে। তাহলে উনি বেচারা বেচবে কত? আমরা শুধু বাজারে গিয়ে এনাদের সাথে রাগ হই। আমি ওই জন্য আজকে পাইকারি বাজারে এসেছি। আজকে মানে একটু মাছের ইয়া কম না,
আমদানি কম, দাম বাড়তি, বাজার বাড়তি,
মাছের আমদানি কম, দাম বাড়তি সবজির মতো। হচ্ছে এখানে প্রায় দশ কেজি তেলাপিয়া রয়েছে। ভাই এটা কয় টাকা হয়েছে দশ কেজি তেলাপিয়া? হ্যাঁ, দশ কেজি পনেরোশো টাকা, সতেরোশো। ওরে বাবা, যে তেলাপিয়াকে একশো বিশ টাকা কেজি খাইতাম। আর এই পাবদাটা দশ কেজি আছে না এখানে? পাঁচ কেজি কত চাচা এখানে? পাঁচ কেজি সতেরোশো টাকা। আর এই মাছটা কার? এটা এটা কি কিনছে? এটা কিনছে? আসলে শুক্রবার হিসাবে আহ, মাছের চাহিদা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে নয়। এখানে প্রচুর মাছ ওঠে, কিন্তু আজকে মাছের আহ, আমদানি খুবই কম, এই জন্য দামটাও বাড়তি। পাইকাররা দাঁড় হয়ে আছে, কেউ দামেই করছে না, যে হিসাবে দাম হাঁকাচ্ছে কিন্তু দামেই আহ, করছে না। এখন খাসির মাংস কত করে আমাদের গাইবান্ধায়?
কত কেজি এখন?
নয়শো।
নয়শো টাকা কেজি। আমাদের গাইবান্ধা খাসির মাংস নয়শো টাকা কেজি। এখন আমরা দেখব ময়লা ব্রয়লার মুরগির বাজার। ভাই, আজকে মুরগি কত করে কেজি?
ব্রয়লার একশো সত্তর,
একশো চুয়াত্তর। আর সোনালিটা?
সোনালিটা অরিজিনাল সোনালি দুশো নব্বই তিনশো।
আচ্ছা, আপনারা বা- দামটা শুনতে পেলেন, দুইশো নব্বই তিনশো। দেখেন কত বড় বড় মাছ। এই যে এটা কি মাছ বলে এটা?
তেলাপুনি এক রূপচান্দা, রূপচান্দা।
রূপসাদা। এটা কি পালছে না নদীর? এটা নদীর না পালা? এটা ন-
কেনা মাছ।
কেনা মাছ, ওনারাও বিক্রি করতে আসছে কিনে। এ দেখেন নেট লাফাচ্ছে, কত বড় কাতল। ওই যে মুসা মাছের ডাক উঠেছে, রুই মাছের ডাক উঠেছে। মাছের বাজারে হালচাল এই হলো অবস্থা আমাদের গাইবান্ধা নতুন বাজারে। মাছ হিসাবে মানে লোক অনেক, মাছ কম, সরবরাহ কম, দামও বেশি। আজকে কি দাম খুবই বেশি? এখানে কয় কেজি মুসা আছে? দশ কেজি। দশ কেজি মুসা আছে। কয় টাকা লাগবে এটা? পনেরোশো টাকা। পনেরো দশ কেজি মুসা পনেরোশো টাকা, দুশো টাকার উপরে প্রায় পড়ে গেছে। পড়ে গেছে। ওকে, ধন্যবাদ আপনাকে। এই হলো গাইবান্ধার হালচাল। আমাদের পাশে থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।